আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আট মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার সাবুদানার রেসিপি নিয়ে চলে আসছি। বাড়ন্ত শিশুদের জন্য সাবুদানার উপকারিতা অনেক। সাবুদানা শিশুদেরকে খাওয়ালে হাড় শক্ত করতে, ওজন বৃদ্ধি করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কারণ সাবুদানা রয়েছে কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। প্রতিদিন শিশুকে সাবুদানা খাওয়ালে শিশুর রক্তপ্রবাহ ও রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সহায়তা করবে। যে সকল বাচ্চাদের বয়স অনুযায়ী ওজন বাড়ছে না এবং উচ্চতা ঠিকমতো বাড়ছে না, সে সকল বাচ্চাদের জন্য আজকে আমার এই রেসিপি। তো চলো তোমাদের সাথে সাবুদানার রেসিপিটি শেয়ার করি। তো শুরুতেই আমি একটি বাটিতে দেড় চামচের মতো সাবুদানা নিয়ে নিব। সাবুদানা চেনার উপায়, কোনটা আসল কোনটা নকল সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরাও চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো এখানে আমি সাবুদানাটাকে আগে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব ভালোভাবে। নর্মাল পানি দিয়ে আমি দুবারের মতো ধুয়ে দেখাচ্ছি তোমাদের। আসল সাবুদানা তোমরা যতই ধো না কেন এটা থেকে কিচ্ছু বের হবে না, কিন্তু নকল সাবুদানা ধোয়ার সাথে সাথে সাদা সাদা গুঁড়ি গুঁড়ি বের হয়। তো এখন আমি সাবুদানাতে কুসুম গরম পানি দিয়ে দিব এবং আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তোমরা যদি চাও তাড়াতাড়ি রান্না করতে, তাহলে আগের থেকেই কুসুম গরম পানি দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখবে, আর তা না হলে নর্মাল পানি দিয়ে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখবে। ভিজানোর পরে সাবুদানাটা দেখতে আরেকটু স্বচ্ছ লাগবে আর একটু দানা দানা বড় বড় দেখাবে, তো তখনই বুঝতে পারবে সাবুদানাটা ভেজানো হয়েছে। এখানে আমার সাবুদানা ভেজানো হয়ে গিয়েছে। এখন আমি রান্নাতে চলে যাব। একটি পাত্রে আমি এখানে এক কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি। তোমরা যারা বাচ্চাকে ফর্মুলা দুধ খাও, এখানে গরুর দুধের বদলে পানি অ্যাড করবে। তো এখানে আমি এক কাপ দুধ এবং হাফ কাপ পানি দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন বলক আসার জন্য ওয়েট করব। তো এটা এর পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তোমরা যারা বাচ্চাদেরকে ফর্মুলা দুধ খাও, শেষে তোমরা ফর্মুলা দুধ অ্যাড করে নিবে। তো এখানে আমার বলক চলে আসছে, এ পর্যায়ে আমি সাবুদানাটা দিয়ে দিলাম। তো এখন আমি সাবুদানাটা কিছুক্ষণ রান্না করে নিব। আমি যেহেতু কুসুম গরম পানি দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, তো সাবুদানা রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আমার দেখো সাবুদানাটা আরও বেশি স্বচ্ছ হয়ে আসছে এবং বড় বড় হয়ে আসছে। তো এ পর্যায়ে তোমরা বুঝতে পারবে সাবুদানাটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে। তো এর জন্য আমি এখন সাবুদানাটা আরও কিছুক্ষণ রান্না করে নিব। সাবুদানাটা রান্না করতে এমনি একটু সময় লাগে। তো এ পর্যায়ে আমার সাবুদানা রান্না হতে থাকুক, আমি এখানে একটি আপেল নিয়ে নিব। আপেলটাকে আমি মাঝখানে কেটে নিব এবং অর্ধেকটার করে নিয়ে নিব। অর্ধেকটা থেকে আমি অর্ধেক নিয়ে নিব, যেহেতু আমি এখানে সাবুদানা দিয়েছি তো আমার আপেল বেশি লাগবে না।
তো এখন আমি গ্রেট মেশিনে কুচি করে নিব। তোমরা চাইলে এটাকে সেদ্ধ করেও দিতে পারো, আবার ডাইরেক্ট এমনিও দিতে পারো। তো আমি আপেলটাকে ভালোভাবে কুচি করে নিব। তো যারা ছয় মাস সাত মাসের বাচ্চারা তাদেরকে তোমরা সেদ্ধ করে দিবে। তো এখানে আমার আপেল কুচি হয়ে গিয়েছে। এখন আমি সাবুদানার সাথে অ্যাড করে দিয়ে দিব। তো এখানে আমার সাবুদানা প্রায় হয়ে গিয়েছে, দেখো। তো এই এ পর্যায়ে আমি সাবুদানাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো আরেকটু ঘন করে নিব, যেহেতু আমি বাচ্চাকে একটু ঘন খাওয়াবো। তোমরা চাইলে পাতলা করেও খাওয়াতে পারো। তো এখানে আমি আপেল কুচিটা দিয়ে দিয়েছি। আমি আপেল কুচিটা দুই থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম, যার কারণে লাল হয়ে গিয়েছে। তোমরা সাথে সাথেই দিয়ে দিবে। তো এ পর্যায়ে দেখো আমার সাবুদানাটা ঘন হয়ে আসছে। তো এখানে আমি এখন মিষ্টি হওয়ার জন্য খেজুর অ্যাড করব। তোমরা এখানে মিষ্টি হওয়ার জন্য তালমিশ্রি অ্যাড করতে পারো। আমার কাছে খেজুরটাই বেশি ভালো লাগে বাচ্চাদের জন্য। তো এ পর্যায়ে আমি খেজুরের রসটা করে রেখেছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিব। তো বাচ্চা যে পরিমাণ মিষ্টি পছন্দ করে তোমরা সে অনুযায়ী দিবে। এখানে আমি দুইটা খেজুর চটকে নিয়েছি ভালোভাবে। তো এখানে আমার সাবুদানা রান্না হয়ে গিয়েছে। এখন আমি সাবুদানাটাকে নামিয়ে নিব। তো এভাবে করেই তোমরা বাচ্চাকে রান্না করে দিতে পারো, বাচ্চারা খুব মজা করে খাবে এবং এভাবে রান্না করে দিলে বাচ্চারা হান্ড্রেড পারসেন্ট পুষ্টি গুণাগুণ পাবে। তো আমার সাবুদানা হয়ে গিয়েছে, দেখো এখানে ঘন হয়েও আসছে। তো এখন আমি সাবুদানাটাকে একটি বাটিতে ঢেলে নিব। শেষে আমি খাবারে অ্যাড করব এক চামচ ঘি। ঘিতে রয়েছে vitamin A, D, E O K, যা বাচ্চাদের হাড় গঠনে ও মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে। প্রতিদিন খাবারের সাথে তোমরা এক চামচ করে ঘি অ্যাড করতে পারো। এতে করে শিশুরা খাবারটি খেতেও পছন্দ করবে এবং এর পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো এই খাবারটি তোমরা শিশুদেরকে সকালে বা বিকালে যে কোনো একবেলায় দিতে পারো। তো সাবুদানার রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করলাম এবং এর পুষ্টি গুণাগুণও শেয়ার করলাম। তো আমার আজকে এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।